আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়া ইসলামিক টিভি।
কোনো এক বোনের ডায়েরিতে লিখে যাওয়া কিছু স্মৃতি। তারিখ এগারো তিন দুই হাজার পাঁচ। ডায়েরিতে লিখতাম না কখনোই। আজ থেকে ঠিক পাঁচ বছর আগে কোনো এক রেজাল্টের উদাহরণস্বরূপ এই সুন্দর ডায়েরিটি উপহার দিয়েছিলেন বড় আপু। তখন থেকে এটি পড়েছিল টেবিলের এক কোণে। হঠাৎ কি মনে হলো জানি না, ডায়েরি লেখা শুরু করলাম। আসলে ডায়েরি লেখার অনুপ্রেরণা পেয়েছে মূলত সুরাইয়ার কাছ থেকে। মাধ্যমিকের মাঝামাঝি এসে ওর সাথে সখ্যতা গড়ে ওঠে, যা একসময় বন্ধুত্বের রূপ নেয়। কি শান্তশিষ্ট মিষ্টি স্বভাবের মেয়ে ছিল সুরাইয়া। ওর মধ্যে ক্ষমতা ছিল মানুষকে আকর্ষণ করার। হবেই বা না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ওর মধ্যে হেদায়েতের নূর দিয়েছিল। প্রথম যেদিন ওদের বাসায় যাই, আন্টি আমাকে দেখে অনেক খুশি হয়েছিলেন। কথায় কথায় আমার অনেক প্রশংসাও করেছিলেন। আমি বোরকা পরি না, অথচ সুরাইয়া পরে। আন্টি সেদিন বলেন, এতটুকু ছোট মানুষ ক্লাস নাইনে পড়ে, কি দরকার এখনই আপাদমস্তক কালো বোরকায় ঢাকার? সেদিন অনেক বেশি অবাক হয়েছিলাম। যদিও ধর্মের সম্পর্কে জ্ঞান ছিল শূন্যের কোঠায়, তবুও মনে হতো সুরাইয়া ঠিক পথে চলছে। আন্টি সুরাইয়ার ওপর কিছু বিরক্তও ছিলেন। চাচাতো মামাতো ভাইদের সামনে না যাওয়ায় সুরাইয়ার আম্মুর ভাষ্যমতে সুরাইয়া নাকি অসামাজিক, আত্মীয় স্বজন কারো বিয়ের অনুষ্ঠানে যায় না। তার মায়ের ক্ষোভ, একমাত্র ভাগ্নের অনুষ্ঠানেও যায়নি সুরাইয়া। সুরাইয়াকে অবশ্য পরে এটা জিজ্ঞেস করেছিলাম, তখনও বলে, দোস্ত, অনুষ্ঠান ইসলামিক পন্থায় না হওয়ায় মাহারাম মানায় একটু কষ্টকর ছিল, আর হারাম গান বাজনা হচ্ছিল, যার কারণে পাপের ভয়ে আমি যেতে চাইনি। সেদিন সুরাইয়ার ঘরে ঢুকতে ওর ছোট্ট ডায়েরিটা আমার নজর কাড়ে। কৌতূহলবশত পড়া শুরু করি। ডায়েরির শুরুর প্রথম পৃষ্ঠাগুলোতে ছিল চোখের পানির অস্পষ্ট দাগ আর অসম্ভব আবেগে আল্লাহর কাছে সাহায্যের আকুতি। ওর ডায়েরির একটা কথা ভীষণভাবে আমাকে নাড়া দেয়, হে দয়াময়, তোমার সাক্ষাৎ আর কতদূর, আর যে সইতে পারি না। কবে তুমি বলবে আমায়, হে প্রশান্ত আত্মা, তুমি ফিরে এসো তোমার রবের প্রতি। সন্তুষ্ট চিত্তে সন্তোষ ভাজন হয়ে অতপর আমার প্রিয় বান্দাদের দলভুক্ত হও আর প্রবেশ করো আমার জান্নাতে। এতটুকু বুঝতে পেরেছিলাম। দিনের বুঝ আসার পর থেকে সুরাইয়ার ওপর নেমে এসেছিল পারিবারিক বর্বরতা। এত কষ্ট করে মানুষ জান্নাতের প্রত্যাশা করে, আর সেখানে আমি আমি এ কি করছি? নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত নিলাম সেদিন থেকেই। সুরাইয়ার ওস্তাজা ছিলেন আশফিকা আপু। একদিন সুরাইয়াকে বলে বসলাম, আমিও যাব তোমার সাথে আশফিকা আপুর কাছে ইলমের জ্ঞান আহরণ করতে। আমার এ কথা শুনে সুরাইয়া অনেক খুশি হয়ে বলেছিল, বোন আমার দীর্ঘদিনের চাওয়া ছিল আল্লাহ যেন তোমাকে দিনের পথে কবুল করে নেন। আজ আমার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন। আমি সফল হয়েছি নুহা। তোমাকে ছাড়া কিভাবে আমি একা একা জান্নাতে যাব বলো? আমি যে তোমায় জান্নাতেও সঙ্গী হিসেবে চাইতাম। প্রতিদিন তাহাজ্জুদে আল্লাহর কাছে তোমার জন্য দোয়া চাইতাম। সেদিনের পর থেকে আমার জীবন বদলাতে থাকে। যতই জান্নাত সম্পর্কে জানতে পারি ততই যেন লোভ জন্মাতে থাকে জান্নাতে যাওয়ার জন্য, আর দুনিয়ার প্রতি জন্মাতে থাকে বিতৃষ্ণা। ইস, একবার যদি জান্নাতে যেতে পারি, অনন্তকাল কত শান্তিতে থাকব।
বারো সাত দুই হাজার পাঁচ, প্রায় চার মাস পর আবার লিখতে বসলাম। আজ নিজেকে আনন্দিত লাগছে। আমি পরিপূর্ণ মাহরাম মেনে চলতে শিখে গেছি, আলহামদুলিল্লাহ। নাভিদ ভাইয়ার ফ্রেন্ডসহ এসেছিলেন আমাদের বাসায়। অনেকদিন আমার সাথে দেখা হয়নি নাভিদ ভাইয়ার। ভাইয়া খুব করে চেয়েছিলেন যেন দেখা করি, কিন্তু আমি কোনোভাবেই তার সামনে যাইনি। নাভিদ ভাইয়ার সম্পর্কে আমার চাচাতো ভাই, বড় চাচার ছেলে। মনে পড়ে একবার রিফা আপুর বিয়েতে আমি শাড়ি পরে সুন্দর মতো সাজগোজ করেছিলাম। হঠাৎ নাভিদ ভাইয়া রুমে ঢুকে পড়ে। আমাকে দেখে অপলক তাকিয়ে থেকে হঠাৎ বলে ওঠে, তোকে খুব সুন্দর লাগছে। সেদিন মনে মনে অনেক খুশি হয়েছিলাম। ভাবছিলাম রামিসাকে টপকাতে পেরেছি অবশেষে। ছোট থেকেই ফুফাতো বোন রামিসার সাথে আমার সবকিছুতেই প্রতিযোগিতা চলত। আর মাধ্যমিকে পা দেওয়ার পর থেকেই দুই বোনের পছন্দ ছিল নাভিদ ভাইয়া, তাই দুজনে অনেক সাজতাম নাভিদ ভাইয়ার সামনে। হায়, কতই না অবুঝ ছিলাম আমরা। প্রায় চার বছর পর নাভিদ ভাইয়া scholarship শেষে দেশে ফিরেছেন। আমাদের বাসায় এসেছিলেন আমাদের সাথে দেখা করতে। আমি যাইনি ভাইয়ার সামনে। আম্মু আমাকে রুমে এসে সজোরে থাপ্পড় মারে, তবুও আমার কেন জানি কান্না পায়নি একটুও। শুধু মনে হয়েছে আমার কষ্ট সুরাইয়ার তুলনায় অনেক কম। সুরাইয়া যে আমার চেয়ে রবকে আগে খুঁজে পেয়েছে। চোদ্দ সাত দুই হাজার পাঁচ, আজ বড় চাচু বাসায় এসেছিলেন। আব্বুকে যাচ্ছে তাই বকে গেলেন, খুব তো মেয়েকে হুজুরনি বানাচ্ছ তোমরা, দেখো আবার জঙ্গি হয়ে বের না হয়। আব্বু নির্বাক, কিন্তু আম্মু আমার রুমে এসে আজও মেরে গেলেন আমায়। সুরাইয়ার দেওয়া বোরকাটা রুম থেকে নিয়ে গেলেন। ভাগ্যিস গত ঈদে আব্বুর দেওয়া টাকাটা দিয়ে চুরি করে আরেকটা বোরকা কিনে আলমারিতে লুকিয়ে রেখেছিলাম, নইলে আশফিকা আপুর দারসে আজ বিকেলে যেতে পারতাম না। ভাবতেই গা শিউরে ওঠে। বিশ এক দুই হাজার ছয় জানুয়ারি মাসের কোনো এক কনকনে শীতের দিনে জানতে পারলাম আমার প্রাণপ্রিয় বান্ধবী সুরাইয়া আর পৃথিবীতে নেই। মৃত্যুর পরও ওর মুখে এক অপরূপ হাসি লেগেছিল। ভাবতেই প্রশান্তির শিহরণ খেলে যায়। নিজেকে সেদিনের পর থেকে বড় একা লাগত, কিন্তু পাশে এসে দাঁড়ালো আশফিকা আপু। বারো তিন দুই হাজার ছয় বড় আপু আসলেন আমাদের বাসায়। আপুর বাবু হবে ছয় মাস পর। এই এক মাস আমাদের বাসায় থাকবে। কিন্তু বিপত্তি বাঁধল দুলাভাই আসলো যখন আমাদের বাসায়। আমি কিছুতেই বোরকা ছাড়া দুলাভাইয়ের সামনে যেতে চাইনি। প্রিয় আপু যে কিনা আমি একটু অসুস্থ হলেই সারা রাত নিয়ে বসে থাকতো, কখনো আমার গায়ে হাত তোলেনি, সে আপু আমাকে থাপ্পড় মারলেন আজ। আজ আমার অনেক কষ্ট হচ্ছে। আপু মারার জন্য যতটা না কষ্ট পেয়েছি, তার চেয়ে বেশি কষ্ট পেয়েছি আপু দিনের ব্যাপারে কতটাই না অবুঝ। ইস, আপুকে যদি বোঝাতে পারতাম তোমাকে ছাড়া আমি একা একা কিভাবে জান্নাতে থাকবো। বলো আপু, আমি যে তোমায় ভীষণ ভালোবাসি। সতেরো পাঁচ দুই হাজার ছয় আজ আমার শরীরটা কেন জানি না অনেক খারাপ লাগছে। আম্মু আপুকে নিয়ে চেক আপ করাতে নিয়ে গেছে ডাক্তারের কাছে। আব্বু বারান্দায় বসে পেপার পড়ছে। আব্বুর কাছে অনেক যেতে ইচ্ছে করছে, বলতে ইচ্ছা করছে খুব, আব্বু তুমিও কি আম্মুর মতো ভুল বুঝো? জানি আমার আব্বু আমাকে অনেক ভালোবাসে, তাই আম্মু যখন শাসন করে আব্বু তখন চুপ থাকে, আম্মুকে বাধা দেওয়ার চেষ্টা করে। ইস, হঠাৎ এমন রক্তপিণ্ড কেন পড়ল মুখ থেকে? ইদানিং দেখি আমার দাঁতের গোড়া দিয়ে অনেক রক্ত বের হয়।
বিশ ছয় দুই হাজার ছয়। আজও আম্মু আমাকে মারলেন খুব। পরীক্ষার রেজাল্ট খারাপ হওয়ায় মামাতো ভাই রাজুকে খবর দিয়ে নিয়ে আসছিলেন আমাকে পড়ানোর জন্য। আমি রাজি হইনি। আজ কেন জানি আমার সুরাইয়ার মতো বলতে ইচ্ছে করছে, হে দয়াময়, তোমার সাক্ষাৎ আর কতদূর, আর যে পারি না সইতে। পাঁচ সাত দুই হাজার ছয়। আম্মু আর আপু আজ ফারাবি ভাইয়ার বিয়েতে গেল। আমাকেও জোর করেছিল, কিন্তু ফুপু বাড়ির ফারাবি ভাইয়ার বিয়েতে অনেক মানুষ আসবে, মাহরাম মানাটা কষ্টকর হয়ে যাবে, এ কারণে যেতে চাইনি। আমার জন্য আব্বু থেকে গেলেন বাড়িতে। আব্বু আম্মু দুজনেই অনেক ভালোবাসেন আমাকে। আজ রাতে তাহাজ্জুদে খুব করে চাইবো আমার ভালোবাসার মানুষগুলোকে আখিরাতে আমার সাথে জান্নাতে প্রবেশ করিও হে করুণাময়। আমার পিতামাতা বোনকেও তুমি সঠিক পথ দেখাও, কবুল করে নাও তোমার দিনের খাদেম হিসেবে। পনেরো সাত দুই হাজার ছয়। আজ হাসপাতাল থেকে রিলিজ পেলাম। আব্বু আম্মু ধরে ধরে আমাকে রুমে এনে শুয়ে দিল। কত মায়া দুজনের চোখে। হে আমার রব, তাদের প্রতি দয়া করুন, যেভাবে শৈশবে তারা আমায় লালন পালন করেছেন। সেদিন হঠাৎ তাহাজ্জুদ পড়ার সময় কি হলো জানি না, জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। যখন জ্ঞান ফিরে নিজেকে হাসপাতালের বেডে আবিষ্কার করি, পাশে দেখি আম্মু আর বড় আপু কাঁদছে। পঁচিশ সাত দুই হাজার ছয়। শরীর ক্রমশ খারাপ হয়ে যাচ্ছে। বুঝতে পারছি আমার হয়তো আল্লাহর সাথে সাক্ষাতের সময় হয়ে এসেছে। হঠাৎ যেন সবাই পরিবর্তন হয়ে গেল। আব্বু আম্মুও কেমন চুপচাপ হয়ে গেছে। আগের মতো আর কেউ চা নিয়ে আড্ডা দেয় না। আম্মু আব্বু দেখি রোজ তাহাজ্জুদ নামাজ পড়ে, ওয়াক্তের নামাজ দেখি বেশি সময় নিয়ে পড়ে। কেঁদে কেঁদে কি যেন চায়। বুঝতে পারি আমার সুস্থতার জন্যই হয়তো আল্লাহর কাছে দোয়া চায়। অনেক ভালোবাসি তোমাদেরকে। আপু এখন সারাক্ষণ আমার কাছে থাকে। আমার কখন কোন ঔষধ খেতে হবে সব বিষয়ে খেয়াল রাখে। সে ছোট্টবেলার মতো। যখন আমি অসুস্থ হতাম আপুর চোখে ঘুম থাকতো না। ত্রিশ সাত দুই হাজার ছয়। আজ আমার অনেক আনন্দ হচ্ছে। আমার প্রিয় মানুষগুলো সবাই ইলমের জ্ঞান অর্জনে অগ্রসর হয়েছে অনেক। আজ আশফিকা আপু এসেছিল আমাকে দেখতে। আপু, আম্মু, আশফিকা আপু আমার রুমে এসে একটা তালিম করলো। বড় ভালো লাগলো আজ। মনে হয় অনেকগুলো বছর যেন এই দিনের অপেক্ষায় ছিলাম। তিন আট দুই হাজার ছয়। শরীরের শক্তি যেন ক্রমশ হারিয়ে যাচ্ছে। আপু তো আমাকে লিখতে দিতে চায় না এখন আর। আজ আপুর চেক আপের দিন থাকায় আম্মু আপুকে নিয়ে ডাক্তারের কাছে গেছেন। আব্বু আর বড় ফুপু আছেন বাসায়। ফুপু হয়তো ক্লান্ত, তাই ঘুমাচ্ছে। এই সুযোগে আমি ডায়েরিটা নিয়ে বসলাম। কেন জানি না মনে হচ্ছে আর লেখার শক্তি পাবো না। আপু, আম্মু, আব্বু, তোমাদের অনেক ভালোবাসি। আপু, তোমার বাবুকে দেখতে পাবো কিনা জানি না। তোমাকে এই কথা বলতেও পারবো না সামনাসামনি। তুমি অনেক কাঁদবা জানি। আব্বু বাইরে বড় চাচুর সাথে আলোচনা করছিলেন যখন, আমি শুনে ফেলেছি। আমার জানি কি এক অসুখ হয়েছে যা আর সারবে না। আমি হয়তো আর বেশি দিন তোমাদের সাথে থাকবো না। আপু, আল্লাহর ফয়সালার ওপরে ধৈর্য রাখো। পৃথিবীতে কেউ কখনো চিরদিন বেঁচে থাকবে না। আপু, আমার খুব ইচ্ছা জান্নাতে যেন একসাথে প্রবেশ করতে পারি আমরা। একসাথে অনেক মজা করব। আপু, তুমি প্লিজ আব্বু আম্মুকে বুঝিও, দিনের সঠিক জ্ঞান আহরণ করিও। আপু, আশফিকা আপু খুবই ভালো হাফিজা, দিনের বিষয় অনেক ভালো জানেন মাশাআল্লাহ। তোমরা আপুর কাছ থেকে অনেক কিছু শিখতে পারবা। আর তোমার যদি মেয়ে হয় নাম রাখবে আয়েশা, আর ছেলে হলে ওমর। দুটাই আমার অনেক পছন্দের নাম ছিল আপু। বিশ নয় দুই হাজার সাত।
তোর ডায়েরিটা অনেক পড়েছি ছোট, তোর ডায়েরিতে আমি কখনো কিছু লিখিনি, কিন্তু আজ মনে হলো কিছু লিখি। আমরা অনেক ভালোবাসি তোকে, খুব বেশি। যখন তোকে মনে পড়ে তোর এই ডায়েরিটা পড়ি। আজ তোর মৃত্যুর এক বছর পূর্ণ হলো। তুই বেঁচে থাকতে আমরা তোকে বুঝিনি রে। তোর ছোট্ট শরীরে যে ভয়ানক লিউকেমিয়া বাসা বেঁধেছিল আমরা ক্ষুণাক্ষরেও বুঝতে পারিনি। তোর দেওয়া নামটা রেখেছি তোর ভাগ্নির। সামনের মাসে এক বছর পূর্ণ হবে আয়শার। জানিস ছোট, আয়শা এখন এটা সেটা ধরে দাঁড়ায়, দুই তিন কদম হাঁটার চেষ্টাও করে। মনে মনে ভাবি তুই থাকলে কত খুশি হতি। এমনিতেই বাইরের কারোর বাচ্চা দেখলেই কত আদর করতি, সেই তুই নিজের বোনের মেয়েটাকেই দেখে যেতে পারলি না। ছোটু, আমরা আর আগের মতো মডারেট মুসলিম নেই রে। এখন তুই থাকলে আর একা হতি না, কেউ তোকে আর অসামাজিক বলে গালি দিত না। জানিস ছোটু, আব্বু আম্মু তোর দুলাভাই সবাই হেদায়েতের আলোয় আলোকিত হয়েছে, আলহামদুলিল্লাহ। তোর চাওয়া পূর্ণ হয়েছে রে। আল্লাহ আমাদেরকে পথ দেখিয়েছেন। দিন বিষয়ে কত অবুঝ ছিলাম আমরা। এ পর্যন্ত পড়ে আয়শা ডায়েরিটা বন্ধ করল। আগের মতো ডায়েরিটা ড্রয়ারে রেখে আয়শা ঘর থেকে বের হয়ে এলো। আয়শা, জি মামুনি, তোমার ওস্তাজা এসেছেন, যাও পড়তে যাও। তুমি নাকি তাহাজ্জুদে ভুল করেছ অনেক। এভাবে পড়লে তো হবে না মা, তিলাওয়াতে তোমার আরও বেশি অনুশীলন করা উচিত। আচ্ছা মা, আর ফাঁকি দিব না বলে আয়শা নিজের ঘরের দিকে যেতে যেতে ভাবল, ইস, খালামণি কত কষ্ট করেছেন, আর সে কিনা এত সুন্দর দিনই পরিবেশ পেয়েও ইলমের জ্ঞান আহরণে এত পিছিয়ে। আজ থেকে প্রতিজ্ঞা করল আর কখনো সময় অপচয় করবে না। খালামণির সাথে দেখা করতে হবে যে জান্নাতে।